আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাকদ্বীপের 4 নম্বরের মাঝিপাড়ায়। এখানে মনসা পুজো ও ভেলা ভাসানো উপলক্ষে সুদূর গঙ্গাসাগর থেকে চলে এসেছে Sayan Music Pro। আর এই সেটআপের নতুন সেটআপ চলে এসেছে, ওই যে দেখতে পারো সম্পূর্ণ নতুন বক্স, 18 ইঞ্চি সেটআপ, মানে 18-র বেস 18-র মিট। তো ফুল সেটআপ এখানে ফিটিং করেছিল, কিন্তু প্রশাসনিক চাপে মাল কমিয়ে দেওয়া হয়েছে। ওদিকটা আছে পূজা মণ্ডপ, ওদিকে মেশিন অ্যাম্পলিফায়ার্স, ওদিকে স্টাফরা বসে আছে, আর ওইদিকে ভেলা যে মানে ভেলা যেটা ভাসাবে, তো সেটা একটা তৈরি হচ্ছে ডেকোরেশনের মাধ্যমে। তো চলো সামনে যাই, দেখাবো। তো সায়নের লুকটা একবার দেখো। তো প্রশাসনিক চাপে ফুল সেটআপের আওয়াজ তোমাদের দেখাতে পারলাম না। ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে ফলো। চলো মণ্ডপ ঘুরিয়ে দেখাবো। এর মধ্যেই রাখা রয়েছে সেই যে বক্সগুলো খোলানো হয়েছে, দেখতে পারো। এই তো দুটো 18-র মিট, আর ওদিকে দুটো 18-র বেস আছে। ওই যে 18-র চারখানা বেস রয়েছে। তো বলে রাখি, এখানে প্রায় 3 থেকে 4 দিন Sayan Music Pro থাকবে, আর সোমবার দিন রোড শো করবে। আর এটা হচ্ছে পূজা মণ্ডপ, পূজাটা হবে মনে হয় ওখানটায়।
দুঃখে পরাণ যায় গো, হয় যে ভীষণ কান্না গো,
আর এই হচ্ছে পূজা মণ্ডপের মধ্যে একটা মন্দির প্রতিস্থাপন করা হয়েছে, মন্দিরের সাথে এক, আর সম্ভবত এখানে মায়ের পূজা হবে। আর ওদিকে মেশিন এমপ্লিফায়ার বসেছে, সেটাও দেখাবো তোমাদের। তার সাথে সাথে সায়ন মিউজিকের আওয়াজ হবে। এই তো মেশিন এমপ্লিফায়ার দেখো কি কি মেশিন দেখা যাচ্ছে। দেখো এখানে মেঘা 2500 আমরা দেখতে পাচ্ছি, আছে 50 প্লাস, এটা 40 প্লাস, সব 40 প্লাস আছে। আর এদিকে অন্যান্য মেশিন র্যাক টুইটারের জন্য তোমরা জানো। আর এই হচ্ছে ভেলা, এটাই হচ্ছে ভাসানো হবে, আর ওর মধ্যেই মাকে রাখা হবে, I mean Manasa মাকে। চলো এবার বক্সের আওয়াজ শোনাবো।
वाले डीजे से दूर हो जाएं। साउंड की दुनिया का बेताज बादशाह
Sayan Music presents.
और डीजे बीएम रिमिक्स की सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं।
हम सबका मकसद एक ही है, टमाक डम डम।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। सर तो पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
Sayan music present Dakshin Haradhanpur say.
DJ BM Music Center 7 mile से।
Dhanpur say.
DJ
Sayan Remix.
পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর বক্স বাজছে। আর ফুল সেট তো বাজা দেখা হলো না, তো নেক্সট ফিল্ডে হয়তো দেখা হবে। নেক্সট ফিল্ড বলতে গেলে গঙ্গাসাগরের এই বিশ্বকর্মা বা মনসা পূজায়। তো যদি পরিস্থিতি হয় সেখান থেকে ভিডিও আনবো। তো চলো।